Morning all friends, welcome back to my channel my hobby with my lifestyle পরিবারে তোমাদের সকলকে স্বাগত। এখন সকাল সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আজকে কোনো কাজই আমার হয়নি এখনও পর্যন্ত, আমি বিছানাতেই আছি, এই শুয়েছিলাম, শরীরটা আমার ভালো যাচ্ছে না। আরুষেরও শরীর খারাপ, সাগ্নিকেরও শরীর ভালো না, মানে মাই ছেলে সবারই শরীরটা ভালো না। তো কাজে তো এনার্জি পাচ্ছে না কাজ করার, অনেক কাজ পড়ে রয়েছে। আস্তে আস্তে টুকটুক করে সবই সারতে হবে। শরীর খারাপ তো কী হয়েছে, সংসারের কাজ তো করতেই হবে। তো গলার ভোল্টেজটা বুঝতে পারছো একটু আস্তে হয়ে গেছে, মানে গলাটা বসে গেছে। তো চলো কাজে লেগে পড়ি।
তো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘর গ্যাস ট্যাস সব মোছামুছি পরিষ্কার টরিষ্কার করে নেবো। তোমরা জানোই আমি আগে ভিডিওতে বলেছিলাম যে আমার জায়গাটা পরিষ্কার না করলে ভালো লাগে না, রান্না করে শান্তি পাই না। তো আমি আগে জায়গাটা পুরোটা ক্লিন করে নিলাম। আর এখানে বোর্ডটা দেওয়ার কারণ ওই টাইলসটা যাতে নষ্ট না হয় ওই জন্য পেছনে বোর্ডটা দিয়ে নিই, তারপরে রান্নাটা করি। আমি এদিকে মোছামুছি করে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা ভাবতে পারো রোজ রোজ একই কাজ কী দেখায়, কী করবো বলো, হাউস ওয়াইফ, বাড়িতে এই ছাড়া আমাদের কোনো কাজকর্ম কিছুই নেই, সংসারে এই কাজ করেই তোমার মানে দেখাচ্ছি। আশা করছি তোমাদের সকলে ভালো লাগবে। তো আমার বিছানা টিছানা পরিষ্কার করা হয়ে গেছে, এগুলো দেখানো হয়নি তোমাদের। আর রোজ রোজ কী দেখাবো বলো, প্রতিদিনই এক কাজ দেখে তোমরা বোরিং হয়ে যাচ্ছ আমার ভিডিও দেখে দেখে। বাট কিছু করার নেই, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট না করো আমি এগোতে পারবো না, কারণ তোমাদের কাছে কিছু কথা বলতে আমি আসলাম, কিছু কথাগুলো না বললেই নয়। তো কিছু মানুষের জন্য কথাগুলো বলছি, সবার জন্য নয়। পৃথিবীতে মানুষ কিছু কিছু মানুষ আছে তারা শুধু অর্থই বোঝে, অর্থ ছাড়া কিছুই বোঝে না। তো তাদের জন্য এই কথাগুলো আমি বলছি, তারা অর্থর থেকে না ভালোবাসাটার দাম দিও, কারণ ভালোবাসার জন্য থেকে অর্থ কোনো মূল্যহীন। তাই তোমাদেরকে বলছি আমাকে প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট না করো আমি এগোতে পারবো না। আর আমি আগের আগে একটা নাচের স্কুল খুলেছিলাম, বাট লকডাউনের জন্য আর আমি প্রেগনেন্ট ছিলাম বলে নাচের স্কুলটা বন্ধ করতে দিয়েছিলাম। আর নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার, কারণ কিছু মানুষকে উচিত শিক্ষা আবার দিতে হবে, যারা আমার বাবা মাকে অপমান করেছে, আমাকে উঠতে বসে অপমান করেছিল, তাদের জন্য আমার এইখানে আসা এবং এই প্ল্যাটফর্মটা বেছে নেওয়া হয়েছে। তো তোমরা যদি চাও প্লিজ আমাকে হেল্প করো, আমি তাদেরকে উচিত জবাবটা দিতে পারি যে পৃথিবীতে অর্থই সব নয়, ভালোবাসাটা সবচেয়ে আগে। একটা মেয়ে যখন তার মানে পিতা যখন তার সন্তানকে বিয়ে দেয়, কন্যাদান করে, তার কতটা কষ্ট করে কন্যাদান করে সেইটা একমাত্র তার পিতাই বোঝে, আর যে যাকে বিয়ে দেওয়া হচ্ছে সেই বোঝে, কিন্তু আদার্স পাঁচটা মানুষ কেউ বোঝে না যে তাকে কীভাবে কন্যাদান করা হচ্ছে। তো আমি বলতে চাই একটাই কথা, প্লিজ কেউ কিছু মাইন্ড করো না আমার এই কথাগুলো শুনে, কারণ অনেকের খারাপ লাগতে পারে কথাগুলো বলছি বলে।
উঠতে বসতে অনেক কথাই আমাদের শুনতে হয়েছে। গরিব বলে কি মানুষ নই আমরা? গরিবেরও তো একটা মন আছে, একটা ভালোবাসা আছে। জানি না কেন এরা বোঝে না, অনেকেই বোঝে না। আমি তাদের নাম আমি এখানে বলতে চাই না, আমি তাদেরকে একটা জবাব দিতে চাই যে পৃথিবীতে টাকাটাই সব নয়, ভালোবাসাটা, মায়া, মমতা, স্নেহ এইগুলো আগে দেখো, এইগুলোর পেছনে টাকা একদম মূল্যহীন হয়ে পড়ে যায়। আর একটা কথা, হ্যাঁ, পৃথিবীতে টাকাটাই এখন বিশেষ করে সব কিছু হয়ে দাঁড়াচ্ছে, কারণ টাকা ছাড়া পৃথিবীতে কিছুই নেই, কিছুই চলে না। তো আমি বলতে চাই, আমি এই টাকা কেন রোজগার করতে চাইছি, কেন তোমাদের কাছে হেল্প চাইছি, কারণ কিছু মানুষের জবাব দেওয়ার জন্য আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। নিজের পায়ে না দাঁড়ালে আমি এদেরকে জবাবটা দিতে পারবো না। যে একটা মানে কন্যাদান করার সময় পিতা তার সন্তানকে কী দেবে না দেবে সেটা তার পিতাই বুঝবে, এখানে আদার্স পাঁচটা মানুষ কী কী বলবে একবারও ভাবে না যে তার পিতা তার কন্যাকে কীভাবে বিদায় দিচ্ছে, কত কষ্ট করে বিদায় দিচ্ছে, একটা একবারও চিন্তা করে না। শুধু চিন্তা করে তাকে মেয়ে মেয়েকে বাপের বাড়িতে কী কী দেওয়া হয়েছে, সেই চিন্তাটা আগে করে। এবার আমাকে এটাও শুনতে হয়েছে যে একটা ভ্যানালা বলে তার মানে তার জামাইকে সোনার চেন দিতে পারে, তো তোমরা কেন দিতে পারবে না? আরে এটা তো তার ব্যক্তিগত ব্যাপার না, সে তো নাও দিতে পারে। আর ভ্যানালা নিশ্চয়ই পারে দিতে, তাই সে দিয়েছে। অনেকে অনেকে সব কিছু সব কিছু তো পারে না, সবার যোগ্যতাও হয় না। তো আর গরিব মানুষকে বিয়ে করার আগে পাঁচটা মানুষ ভাবতে হয় যে কে কাকে কী দিচ্ছে না দিচ্ছে। তো সে আমার বাবা বিয়ে ঠিক করার আগে বলে দিয়েছিলো কিন্তু সবাইকেই, তো বাস কেউ কেউ কথা শুনেছে, কেউ কথা শোনেনি। বাট আমি হাজব্যান্ডকে মনের মতন হাজব্যান্ড পেয়েছি বলে আজ আমি সংসার করতে পারছি, নইলে আমার মনে হয় না আমি সংসার করতে পারতাম। আর হাজব্যান্ডই সবচেয়ে আমার হেল্পফুল, কারণ সব দিক দিয়ে আমাকে সাহায্য করে, আমাকে সাপোর্ট করে। আমি ইউটিউবে এসেছি, সেও আমাকে প্রচণ্ডভাবে সাপোর্ট করে, বাট সে ক্যামেরার সামনে আসে না, কিন্তু সে আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছে। আমি এই অন্যায়ের একটা জবাব দিতে চাই, অন্যায়ের প্রতি প্রতিবাদ করতে যাকে বলে। আমি অর্থ দিয়ে উপার্জন করে আমি বলতে চাই যে অর্থটাই জীবনের সব কিছু নয়, ভালোবাসাটাই সব। তোমরা যদি আজ যদি না থাকো, অর্থ দিয়ে কী হবে? ভালোবাসা দিলেই মানুষের মন পাওয়া যায়, অর্থ দিয়ে মানুষের মন পাওয়া যায় না। পৃথিবীটা যা এরকমই হয়ে গেছে, তো কী করবো বলো? তো তোমাদের কাছে হেল্প চাইছি, প্লিজ তোমরা আমাকে একটু সাহায্য করো এগিয়ে যাওয়ার জন্য। আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। তো চলো, বক বক বেশি করা হয়ে গেল। তো আমি এখন বাসনপত্রগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো আরও অনেক কাজ আছে, শরীরটা খুবই ক্লান্ত এবং খারাপ, ঠান্ডা লেগেছে প্রচণ্ডভাবে, এবং গলা শুনে বুঝতে পারছো তোমরা আমার। তো বাসন আমার রান্না বান্না না বলতে বলতে কমপ্লিটও হয়ে গেছে। আমি আজকে ডিমের কারি রান্না করেছি, আর কিছুই করিনি তেমন, শরীরটা ভালো লাগছে না। চলো বাসনগুলো মেজে নিই, তারপর আমি আবার ফিরে আসছি।
তো আমি এবার আরুষকে খাওয়াতে বসে পড়েছি, কারণ ও খেতে চায় না, ওকে জোর করে খাওয়ানো হচ্ছে। সাগ্নিকের আগে খাওয়া হয়ে গেছে। তো আরুষকে ভুলিয়ে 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 খাওয়াচ্ছি ভাতটা। ঝিনুক বাটিতে খায় ও, এখনও ভাত দলা ভাত খেতে পারে না, গলায় ঠেকে যায়, বমি করে দেয়। তো কী করবো বলো, ওই দুটো বাচ্চাকে নিয়ে খুবই হিমশিম খেয়ে যায়। একা মানুষ, সংসারে সব কাজ সামলাতে হয়, বাচ্চাদেরকেও সামলাতে হয় আমাকে। তো শরীর যদি না কুলায় তবুও কিছু করার নেই, করতে আমাকে হবেই, তো ওদেরকে দেখার মতন কেউ নেই আমি ছাড়া। তো আমি কালকের বাসি রুটি ছিল, সে বাসি রুটি আমি কলা দিয়ে দুধ দিয়ে খেতে বসে পড়েছি। আমি সচরাচর খাবার আমি ফেলি না, তোমরা দেখেছো এর আগেও পান্তা ভাত পর্যন্ত আমি খেয়েছি, আমি ফেলি না, কারণ কারণ দুটো পয়সা রোজগার করতে গেলে না খুব কষ্ট হয় মানুষের, ঘাম মাথার ঘাম পায়ে ফেলে দুটো পয়সা রোজগার করতে হয়, তারপরে সে খাবারটা পাওয়া যায়। ওই জন্য আমি খাবার নষ্ট করি না সচরাচর। আর এদিকে আমি ঘর ঝাড় দিচ্ছি, কারণ ঘরটা আজকে মুছতে শরীরটা খুব খারাপ লাগছে, ঘর মুছতে ভালো লাগছে না, তো ঘরটা আজ মুছবো না, ভালো করে পরিষ্কার করে ঝাড়টার দিয়ে রাখছি। আর কদিন ধরে না বৃষ্টি হচ্ছে, তো হাওয়া হচ্ছে, ঝড়ঝড় ভাব হচ্ছে, তো প্রচণ্ড লাইটের পোকা বেড়েছে ঘরে, মানে লাইটের পোকায় মানে ভরে যাচ্ছে, লাইট জ্বালানো যাচ্ছে না। তো সেই পোকার জন্য না খুব অস্বস্তি হচ্ছে তো ঘরগুলো ঝাড় দিতে। তো আমি কোনা কাঞ্চিগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি যে পোকাগুলো না থাকে, পোকাগুলো থাকলে পিঁপড়ে ধরবে ঘরের মধ্যে, আর পিঁপড়ে মানে বাচ্চা কাচ্চার ঘর, পিঁপড়ে মানে অস্বস্তিকর। তো আমি ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর আবার ফিরে আসি। আর এই চেয়ারের পরে যে আসনগুলো দেখতে পাচ্ছ আমি ঝাড়া দিচ্ছি, এইগুলো আসলে ওই জামা কাপড়ের মধ্যে থাকে না তোমার ওই স্পঞ্জগুলো, সেইগুলোকে কেটে আমি চেয়ারের গদি বানিয়েছি, যাতে বসে আরাম পাওয়া যায়। তার কভার, আর এগুলো হচ্ছে আমার নাইটি ছিল আগের চুড়িদার, সেইগুলো কাপড় কেটে কেটে সেই কভারগুলো বানিয়ে থুয়েছি। না আমার মাই সব বানিয়ে দিয়েছে, আমার মা খুব ভালো সব কাজ করতে পারে, বালিশের কভার টভার বিছনা চাদর দিয়ে খুব সুন্দর বানায়, নাইটি দিয়ে বালিশের কভার বানিয়ে। তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো আমার মা নাইটি দিয়ে বিছনার চাদর দিয়ে কী কী করে সে কাজগুলো। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই।
আর এখানে একটা গলির মতন বারান্দা আছে, এখানে আরুষ আর সাগ্নিকের সব খেলনার পেটিগুলো থাকে। আর পাখিটাকে ওখানে এখানে রাখা হয়েছে, কারণ যেখানে ছিল প্রচণ্ড রোদ্রে কষ্ট পাচ্ছিলো। আর এখানে এত সুন্দর হাওয়া আসে, পাখিগুলো খুব আরাম পায়। তো পাখির খাবারে একটু ফু দিয়ে দিলাম, যেহেতু খাবারগুলো খেয়ে নোংরা করে রাখে, তো সেইগুলোই আমি জাস্ট ঝাড় দিয়ে ঝাড় দিয়ে ফেলে দিচ্ছি। আর এখানে কিছু জামা কাপড় রেখে দিয়েছি, কাচাকুচি করবো। আর এগুলো কি দেখাবো বলো, আর ভালো লাগছে না শরীরটা। আর এখানে একটু বেল নিয়ে বসে পড়েছি বেলের শরবত বানানোর জন্য, কারণ বেলটা আমাদের গাছেরই বেল পড়েছে, বেশ ভালো, খুব ভালো মিষ্টি বেলটা। আমাদের এই বেলটা মানে চিনি লাগে না জানো তো, শুধু এই বেলটা খাওয়া যায়, এত ভালো বেলটা। তো আমি বেলের শরবত করে নিচ্ছি, তোমার দাদাভাইকে দেবো একটু, আর আমি একটু খাবো, কারণ আরুষও খায় না বেলের শরবত, সাগ্নিকও বেলের শরবত ভালোবাসে না খেতে। তো চলো বেলের শরবতটা করে নিই আমি। আর এদিকে তোমার দাদাভাইয়ের জন্য গ্লাসের মধ্যে একটু বেলের শরবত রেখে দিলাম, আর আমি একটু খেয়ে নিলাম বেলের শরবত। তো আমি আর ভিডিও করতে পারিনি। তো সন্ধ্যাবেলা আমি একটু নেল পালিশ পরতে বসেছিলাম সারাদিন কাজের পরে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি নেল পালিশটা। তো কালারটা কেমন হচ্ছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। নেল পালিশের কালারটা তোমাদের কেমন লাগছে, আমার কাছে ভালো লাগছে বলে আমি পরছি, বাট তোমাদের কেমন লাগছে তো জানি না। তো ভিডিওটা আমি এখানে স্টপ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা লং করলাম না। তো আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। আর প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে এগিয়ে যেতে পারি। তো টাটা, বাই বাই।